আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোয়া কালেকশন থেকে আপনাদের মাঝে কিছু নিয়ে এসেছি ড্রেস নতুন বাটিকের মধ্যে। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আগে দিয়ে দিচ্ছি, যদি কেউ সরাসরি শপে আসতেন শপে আসতে পারবেন। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক, দেখেন অরিজিনাল মোমবাটিক। এটা হলো স্লিভস, যেন যত হেলদি মানুষ হন তারা কিন্তু তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। স্লিভস আলাদা, সালোয়ার, এটা ওড়না, এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। ভিউয়ার, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, আমরা কিন্তু সেই ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক শেয়ার কমেন্টস করবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এটা অরিজিনাল মোমবাটিক, এটা স্লিভসটা কিন্তু আলাদা, অনেকে চিন্তা করে স্লিভস একসাথে আছে কিনা, না, এটা স্লিভস আলাদা হবে। এটা সালোয়ারটা প্রিন্টের হবে, কন্ট্রাস্ট, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে প্রতিটা ওড়নায় কিন্তু টার্সেল লাগানো পাঁচটা। কেউ যদি চান টার্সেল পছন্দ খুলে ফেলতে পারবেন, আর কেউ রাখতে চাইলে রাখতে পারবেন, যার যার ইচ্ছা। যেহেতু টার্সেল সৌন্দর্যের জন্য দেওয়া আছে কন্ট্রাস্টভাবে, সবাই রাখতেও পারেন। আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর বিয়স আরেকটা কথা হলো, যারা হোলসেল নিতে চান ঢাকা বা ঢাকার বাইরে থেকে অবশ্যই কিন্তু হোলসেল নিতে পারবেন। মিনিমাম আপনার 6 পিস নিতে হবে হোলসেল, তাহলে কিন্তু আপনার হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এখান থেকে যেটা নেবেন প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা নিতে চান অবশ্যই 2 পিস যারা নেবেন ঢাকা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি ফ্রি। আর এখান থেকে যারা একটা দুইটা নেবেন প্রাইস পড়বে মাত্র অনলি 1350 টাকা। আর যারা 2 পিস নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট হলো হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা। যে কোনো জায়গায় ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কুরিয়ার সার্ভিস বলবেন আমরা পাঠিয়ে দিব, যার যেই কালারটা ভাল লাগে। আর যত হেলদি হন পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। দেখেন অনেকে চিন্তা করে হেলদি মানুষ হলে কাপড় হবে কি না ভাইয়া, অনেকে জিজ্ঞেস করে কাপড় হয় না, জোড়া লাগে, কিন্তু এটা না। দেখেন অনেক কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা আছে, এই যে হাতার কাপড় আলাদা, এই যে সালোয়ারটা হবে প্রিন্টের আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট। এগুলো কিন্তু দ্রুতই যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন, যেন আমরা পাঠিয়ে দিতে পারি আপনাদেরকে ঠিকানা অনুযায়ী। প্রাইস পড়বে একই, মাত্র অনলি 1350 টাকা। এই একটা ল্যাভেন্ডার কালার, এই কালারগুলো কিন্তু সবগুলো কালার কিন্তু সুন্দর, এগুলো কিন্তু একদম লেটেস্ট। যেহেতু Chowa Fashion কিন্তু আমরা অরিজিনাল ড্রেস বিক্রি করি আর একটু ভালো মানের কোয়ালিটির ড্রেস বিক্রি করার চেষ্টা করি। যেহেতু ছোয়া ফ্যাশনের আগের কাস্টমার যারা আছেন তারা জানেন কিন্তু আমরা পাকিস্তানি, ইন্ডিয়ান, আর এখন কিছু বাটিক এসেছে। যেহেতু কাস্টমার আমাদেরকে বলছে ভাই কিছু কমের মধ্যে দেখান, সেজন্য আমাদের পেজে চ্যানেলে যেহেতু কমের ড্রেসগুলো আমরা একটু দেখাচ্ছি।
মাত্র 1350 টাকা। এটা কিন্তু দেশি, আমাদের দেশি কিন্তু ভালো কোয়ালিটিরটা মোমবাটিক অরিজিনালটা। কাপড় দেখলে আপনারা বুঝতে পারবেন, যেহেতু অনেক কাপড় দেওয়া আছে, যতই হেলদি হন। আর প্রতিটা কালারই কিন্তু অনেক চমৎকার কালার। এই যে দেখেন, যে কোনো এজের মানুষ পরতে পারবেন এগুলো, আর যে কোনো এজের মানুষ আর যে কোনো হেলদি মানুষ। যেহেতু আমি বারবার হেলদি বলার কারণ হলো অনেক আপুরা শখ করে বাটিক পরতে চায়, অনেক আছে অনেক একটু হেলদি, তারা কিন্তু পরতে পারে না শখের বাটিক, কিন্তু শখের কিন্তু সবারই শখের বাটিক। এই যে দেখেন, প্রাইস মাত্র অনলি 1350 টাকা। ভিউয়ার্স, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আর আমাদের শপে যদি আসেন, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।